মধ্যপ্রাচ্যের নির্যাতিত রাষ্ট্র ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার আকাশ থেকে বৃষ্টির মতো ত্রাণ ফেলতে যাচ্ছে প্রতিবেশী রাষ্ট্র জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। গত বছরও তারা এ ধরনের অভিযান পরিচালনা করেছিল। দখলদার রাষ্ট্র ইসরায়েলের মিডিয়া টাইমস অফ ইসরায়েল শুক্রবার ২৫ জুলাই প্রতিবেদন প্রকাশের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল শীঘ্রই এই দুটি দেশকে বিমানের মাধ্যমে ত্রাণ পৌঁছানোর অনুমতি দেবে। ইসরায়েলের এক কর্মকর্তা জানিয়েছেন, আজই জর্ডান বিমানের মাধ্যমে গাজায় ত্রাণ পৌঁছে দিতে পারে। গত বছর যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী জর্ডান, মিশর এবং ফ্রান্সের সঙ্গে সমন্বয় করে গাজায় কয়েক হাজার ত্রাণের প্যাকেট ফেলেছিল। যদিও ওই বছরের মার্চে আকাশ থেকে ফেলা এসব ত্রাণ মাথায় পড়ে গাজার ৫ বাসিন্দার মর্মান্তিক মৃত্যু হয়েছিল। ছোট ছোট প্যারাশুটে করে সাধারণ বিমান থেকে এসব ত্রাণ ফেলা হয়েছিল, যেগুলো সমুদ্র অথবা খোলা স্থান লক্ষ্য করে ছোড়া হয়। তা সত্ত্বেও বাতাসের ধাক্কায় এগুলোর কিছু জনবহুল এলাকায় এসে পড়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, আকাশপথে ত্রাণ সরবরাহ নিরাপদ নয়, তবুও মাটির পথ ও সাগর পথ আটকে থাকায় এটি এখন শেষ ভরসা। বাতাসের ধাক্কা, লক্ষ্যবস্তুর বিচ্যুতি সব মিলিয়ে এই উদ্যোগ আশার পাশাপাশি বড় ঝুঁকিও বহন করে। গাজার জনগণের জন্য ত্রাণ কতটা পৌঁছাতে পারবে নিরাপদে, তা এখন সময় বলে দেবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।